গতকালকে থেকে সারা বাংলাদেশে এই পোস্টগুলা নিশ্চয়ই আপনারা দেখেছেন, অনেকে আপনাদের টাইমলাইনেও শেয়ার করেছেন। খুবই গুরুত্বপূর্ণ। আমরা বেশ কিছু ফেসবুক পোস্ট এই মুহূর্তে দেখলাম যেটা রাতারাতি ভাইরাল। একটা অদ্ভুত কাণ্ড ঘটছে, মাত্র রাসেল ভাইপারের আতঙ্ক শেষ হওয়ার পরপরই আবার শুরু হলো একের পর এক নিখোঁজ পোস্ট। ফেসবুকের বিভিন্ন গ্রুপে বা পার্সোনাল আইডিগুলোতে আপনার একটা পোস্ট খুবই কমন, আপনার মানে কি বলা হচ্ছে, কিশোরী মেয়ে প্লাস হচ্ছে মাদ্রাসার ছাত্র একের পর এক নিখোঁজ হচ্ছে। ঠিক এমন ঘটনা আমরা অনেকদিন আগে পাইছিলাম যখন পদ্মা সেতুর কাজ শুরু হয়েছিল, যে অনেক বাচ্চা মানুষ টানুষ ধরে নিয়ে যেতেছে, কল্লা কাটা একটা গ্রুপ আসছে যে পদ্মা সেতুতে মানুষের রক্ত লাগবে, সেই কারণে এই গ্রুপগুলা আপনার নানান ধরনের বক্তব্য ছিল। কিন্তু এখন যখন আমরা দেখছি যে মাদ্রাসা ছাত্র একের পর এক নিখোঁজ হচ্ছে, বিভিন্ন গ্রুপ এবং পেজে দেওয়া হচ্ছে যে বিভিন্ন বয়সী ছেলে মেয়ে প্রায় দেড়শো নাকি আটচল্লিশ ঘন্টায় নিখোঁজ হয়েছে, আসলে ঘটনাগুলার ব্যাকগ্রাউন্ডে কি, আমি চেষ্টা করি আপনাদেরকে অথেন্টিক তথ্যগুলো দেওয়ার জন্য। এই বিষয়গুলো নিয়ে বাংলাদেশের গণমাধ্যমগুলো কালকে সারাদিন অনেকগুলো কাজ করছে। পাশাপাশি আমাদের পুলিশ স্টেশন বা বিভিন্ন জায়গায় যেখানে একটা মানুষ হারাই গেলে তার সম্পর্কে ক্লেম করা হয় অথবা তাকে খুঁজে পাওয়ার জন্য বিভিন্ন যে স্বেচ্ছাসেবী সংগঠনগুলো আছে, মানবিক সংগঠন আছে, থানা পুলিশ, মানে যতগুলো সেক্টর আছে সবগুলো থেকে যে ডেটা আসছে সেইটা বলছে যে অনুসন্ধানে দেখা গেছে একের পর এক শিশু নিখোঁজের ঘটনাটা বেসিক্যালি ভিত্তিহীন। তার মানে ইন্টেনশনালি সামাজিক যোগাযোগ মাধ্যমকে ব্যবহার করে একটা কুচক্রী মহল তারা এই ঘটনা করেছে। যারা হারিয়ে গেছে বলে পোস্ট দেওয়া হয়েছিল পদে, মানে এখন হারাই না ঘটনাটা হচ্ছে কমন। যেমন ধরেন এই যে দুর্নীতি নিয়ে একের পর এক নিউজ আপনি দেখছেন, অমুক কর্মকর্তা তমুক, এগুলো কি মানে আজকে হঠাৎ করে করছে? নো, এগুলো প্রতিদিনই হয়। বাট একটা ঘটনা যখন রাঘব বোয়ালকেও আটক খায়, ভাইরাল হয়, এরপরে সবারই একটু আমলনামা সামনে আসে, মার্কেটটা গরম থাকে, এটা হচ্ছে বাস্তবতা। তো মানে এখানে বক্তব্যটা হচ্ছে যে যারা হারিয়ে গেছে বলে পোস্ট দেওয়া হয়েছিল, এখন প্রতিদিনই বাংলাদেশ থেকে মানুষ মিসিং হয়। আমরা চাই না একজন মানুষের মিসিং হোক, বাট যাতে গতকালকে থেকে এই আলোচনাটা সামনে আসছে যে যার যার এলাকায় কেউ মন মতো বানাইয়া কেউ রিয়েলি এগুলা বলা শুরু করছে। এখন তদন্তকারী যেই বিভিন্ন অলিগার্করা আছেন তারা বলছেন ফেসবুকে হয়তো হারিয়ে যাওয়া একটা পোস্ট শেয়ার দেওয়া হয়েছে, কিন্তু সেই বাচ্চাটাকে বা মানুষটাকে যখন ফিরে পাওয়া হয়েছে সেইটার পরবর্তী স্টেটাস কিন্তু আপাতত কেউই দিচ্ছে না। ঘটনাটার সূত্রপাত হচ্ছে হেল্প ইন চট্টগ্রাম নামক একটা গ্রুপে। সেই গ্রুপে পোস্ট করে এজে আবদুল্লাহ নামক একজন লিখেছেন, আমার ফ্রেন্ডের বোনকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তার নাম উম্মে আবতাহি, বয়স হচ্ছে চোদ্দ বছর। দুপুর একটা বিশ থেকে দেড়টার সময় সিডিডি অ্যান্ড স্কুল থেকে বের হয়ে আর বাসায় ফেরেনি। তার পরনে ছিল স্কুল ড্রেস, তাকে ওয়াসার গলিতে দেখা গেছে, এরপর আর তার কোনো খোঁজ মিলছে না। মুহূর্তে পোস্টটা ভাইরাল হয়েছিল।
গ্রুপটিতে মাহরুজ মোহারিব আফনান নামক একজন লিখছেন, নিজ বাসা থেকে স্কুলে যাওয়ার সময় নিখোঁজ হয় পটিয়ার সতেরো বছর বয়সী মুস্তাসরিন চৌধুরী আলিশা। এইটাও ভাইরাল হয়। চট্টগ্রাম গ্রুপে চট্টগ্রাম গ্রুপ নামক একটি পেজে মোহাম্মদ নওশাদ নামক একজন ব্যক্তি পোস্ট করেছেন, গত আটচল্লিশ আটচল্লিশ ঘন্টার মধ্যে ঢাকা সহ চট্টগ্রামে নিখোঁজ আটচল্লিশ বাচ্চা। চিটাগং ইউনিভার্সিটির নিউজ নামক একটা পেজ থেকে পোস্ট দেওয়া হয়েছে, আটচল্লিশ ঘন্টায় ঢাকা চট্টগ্রামে পঁয়ত্রিশ বাচ্চা নিখোঁজ। আর আমরা যদি দেখি চান্দগাঁও এলাকার আরাকান সড়কের একটি মাদ্রাসা থেকে নিউজ হয়েছে, সরি নিখোঁজ হয়েছিল আট বছর বয়সী শাওয়াল শরীফ আদমান, পরে তাকে ফিরে পাওয়া গেছে, কিন্তু এটা নিয়ে আর পোস্ট আসে নাই। এখন ফাইনালি তথ্যপাত্র শেষে এতটুকু বোঝা যাচ্ছে যে এটা একটা বোগাস অথবা একটা ভাইরাল ইস্যু তৈরি করার চেষ্টা হয়তো হইতে পারে মতিউর কাণ্ডকে আড়াল করার জন্য, কারণ বাঙালি একটা জিনিসের পিছনে বেশি দিন থাকে না, হ্যাঁ, বা যখন যেটা ভাইরাল হয় এটা শেষ করা ছাড়া থামে না। তো যেহেতু মতিউর কাণ্ড একের পর এক ঘটনা ঘটছে, সেটা থেকেই নজর সরানোর জন্য হোক বা হইতে পারে নানান সার্কামস্টেন্সেস থাকতে পারে, বাট ফাইনাল ফোকাসটা হচ্ছে একটা ইস্যুকে ভাইব্রেট করার চেষ্টা চলছে। বা ইস্যুটা কি? একটা মিথ্যা অসত্য তথ্য যেটা আমরা ফেসবুকে গণহারে সবাই শেয়ার করছি, নিখোঁজ হয়, কিন্তু এই দুই দিনে দেড়শো যেভাবে ফোকাস হয়েছে এরকমও কিন্তু না। তো যারাই করতেছে ঘটনাটা ইন্টেনশনালি, পুলিশের সাইবার ক্রাইম বিভাগ এটা নিয়ে কাজ করতেছে। অচিরেই যারা এরকম পোস্ট শেয়ার করছেন না বুঝা বা একটা স্ট্যাটাস ভিডিও বানাইছেন, আপনাদেরকে কিন্তু আইনিভাবে ধরা হবে, কারণ এটা একটা সাইবার ক্রাইম, পুলিশ বলছে কথা। এদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, আমরা চাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।